সো আমাদের কোশ্চেনটি হলো যে পাঁচ mol জলের তড়িৎ বিশ্লেষণে কত গ্রাম হাইড্রোজেন উৎপন্ন হয়? যদি আমরা জলকে বিশ্লেষিত করি তাহলে দেখতে পাবো যে এইচ টু ও থেকে যথাক্রমে H two plus O two হয় এবং টু এইচ টু উৎপন্ন হয়। সমাধান করলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি দুই mol জল আছে, কত গ্রাম? দুই ইন্টু দুই দুই গ্রাম, সো এখানে চার গ্রাম। তাহলে আমরা বলতে পারবো যে দুই mol জল থেকে উৎপন্ন হচ্ছে চার গ্রাম হাইড্রোজেন গ্যাস। তাহলে দশ, প্রশ্ন হচ্ছে পাঁচ mol, পাঁচ mol এইচ টু থেকে উৎপন্ন হয় চার বাই দুই ইন্টু পাঁচ গ্রাম হাইড্রোজেন গ্যাস, দশ গ্রাম হাইড্রোজেন গ্যাস। সো এটাই আমাদের উত্তর। উত্তর হলো দশ গ্রাম। তাহলে পাঁচ mol জলের তড়িৎ বিশ্লেষণে আমাদের দশ গ্রাম হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়।